কারোর প্রতি বিন্দু পরিমাণ অভিযোগ নাই ভাই, কসম। কিন্তু দেখা যায় আমার কাছ থেকে অনেক মানুষের লগে চলি ভাইয়া, চলাফেরার পথে অনেক মানুষের লগে কথা হয়, বার্তা হয়, দেখা যায় কথাবার্তায় ভুল ভ্রান্তি থাকতে পারে না, মানুষ তো ভাই আমি মাটির। আজকে মরলে কালকে দুই দিন ভাইয়া, এই মাটির তলে হান দেয় রাখবি ভাইয়া তোরা, কয়া দিলাম। কথার মতো কথা বেশি কম লাগে না, একটা কইলেই যথেষ্ট। অনেক সময় অনেক মানুষ কথায় কষ্ট পায়, এটা হয়ে যায় মানুষের জন্য ভাই সরি, মাফ চাই আপনার কাছে, মাফ করে দিন ভাই। মানুষ না আমি, ভুল ভ্রান্তি থাকতেই পারে, মাফ চাইতেছি, মাফ করে দেন ভাই। মাফ চাইলে তো মাফ করে দিতে আল্লাহ কইছে, মাফ চাইলে তো ভাই ছোট হয় না ভাইয়া। আমি মনে করি আপনারা যদি আজকে আমার মনের তে মাফ করে দেন, তাহলে আমি আমার কাছে নিজের থেকে অনেক বড় মানুষ মনে করব, আর ওইটাই যথেষ্ট, আমার ওইটাই লাগবো।